মানুষের প্রতি মানুষের বিশ্বাস নষ্ট হওয়ার এক নম্বর কারণ হলো গাদ্দারি, মুনাফিকি। যদি কেউ গাদ্দারি বা মুনাফিকি কারোর সাথে করে, তাহলে ওই মানুষটার প্রতি আর কোনো সময় কোনো দিনই তার কোনো বিশ্বাস তার প্রতি জন্ম নেয় না। যেমন মনে করেন আপনি একজনের কাছে এক লক্ষ টাকা আমানত হিসাবে রাখলেন, কিন্তু কোনো ডকুমেন্টস রাখলেন না, কোনো কাগজপত্র রাখলেন না যে আমি তার তোর কাছে এক লক্ষ টাকা রাখলাম। কথা হলো এক সপ্তাহ পরে আবার আমার টাকা আমাকে রিটার্ন দিয়ে দিবে। তো এক সপ্তাহ পরে যখন আপনি তার কাছে টাকাটা চাইতে যাবেন, সে যখন আপনাকে বলবে যে তুমি আমার কাছে টাকা রেখেছো, কোনো ডকুমেন্টস রেখেছো, কোনো কাগজপত্র আছে, আমি তোমার থেকে কোনো টাকা নেইনি, এরে বলা হয় মুনাফিক, একে বলা হয় গাদ্দার। এইভাবে যদি কেউ কারোর সাথে প্রতারণা করে, তাহলে ওই ব্যক্তির প্রতি কি আর কখনো বিশ্বাস আসবে? আর কখনোই বিশ্বাস আসবে না, বিশ্বাস আসার কোনো কারণেই নেই। যেমন এমনি করে একটি গাদ্দারিমূলক কাজ করেছিল আবু জাহেল। আপনারা সবাই জানেন হয়তো ঘটনাটা, তারপরেও আমি আরেকবার বলি। আবু জাহেল এমন একজন খারাপ ব্যক্তি ছিল যার কাছে মানুষ মাল সামানা আমানত হিসাবে রাখলে সে তাৎক্ষণিকভাবে অস্বীকার করে ফেলতো। তার ভিতরটা ছিল এরকম মুনাফিক মার্কা। আবু জাহেল, তার নামটা কিন্তু ছিল আবুল হেকিম। এই আবুল হেকিম মানে হচ্ছে জ্ঞানীর পিতা। সে পরবর্তীতে যখন মূর্খের মতো কাজ করতে শুরু করলেন, তখন এমন খারাপ খারাপ কাজ করতে শুরু করলেন, তখন নবীজি তাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবুল হেকিমের পরিবর্তে আবু জাহেল টাইটেল দিলেন। জাহেল মানে হচ্ছে মূর্খের পিতা, আবু জাহেল হলো মূর্খের পিতা। তো এই মানুষের ধন সম্পদ লুট করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এইসব ছিল আবু জাহেলের কাজ। এই আবু জাহেলের কাছে একদিন এক ব্যক্তি আমানত হিসাবে কিছু মাল রেখেছিল, কিন্তু পরের দিনেই সেই ব্যক্তির মালের প্রয়োজন হলো। আবু জাহেলের কাছে যখন আসলো মালের জন্য, আবু জাহেল জায়গায় দাঁড়িয়ে না করে দিল যে না, তুমি আমার কাছে কোনো মাল রাখো নাই। তো চিন্তা করেন, এই যে আবু জাহেল টাইপের বর্তমানে কিছু মানুষ আমাদের বাংলাদেশ ইন the world প্রত্যেকটা আনাচে কানাচে এই আবু জাহেল টাইপের কিছু মানুষ এখনও রয়ে গেছে। এদের কারণেই মানুষের প্রতি মানুষের ভেদাভেদ সৃষ্টি হয়, মানুষের প্রতি মানুষের বিশ্বাস নষ্ট হয়, মানুষের প্রতি মানুষের বিশ্বাসটা এই কারণেই নষ্ট হয়। তো বন্ধুরা, আমরা কখনোই আমানতের খেয়ানত করব না এবং একে অপরকে ভালোবাসা দেব, সবাই সবাইকে ভালোবাসবো, বড় ভাই ছোট ভাইকে স্নেহ করব, ছোট ভাই বড় ভাইকে ভালোবাসবো। এটাই হলো ইসলামের সৌন্দর্য। তো আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। সবাই সবার ভিডিও দেখবেন, সবাই সবার ভিডিওর নিচে গঠনমূলক কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।